চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
একুশে জুন তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঘটনা, জন্ম, মৃত্যু ও দিবসসমূহ দেওয়া হল। বিশ্ব ইতিহাসে একুশ জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। ষোলোশো পঁয়ষট্টি ইংল্যান্ড ও নেদারল্যান্ডসের মধ্যে যুদ্ধ শুরু হয়, সেকেন্ড অ্যাংলো ডাচ ওয়ার। সতেরোশো একানব্বই ফরাসি রাজা লুই ষোড়শ এবং রানী মারি আন্তোয়ানেত ফ্রান্স থেকে পালানোর চেষ্টা করেন, ফ্লাইট টু ভেরেন্স, কিন্তু ধরা পড়েন। এটি ফরাসি বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। উনিশশো আটচল্লিশ ম্যানচেস্টার ইউনাইটেড ফুটবল ক্লাবের কিংবদন্তি কোচ স্যার অ্যালেক্স ফার্গুসন তার ফুটবল ক্যারিয়ার শুরু করেন। দুই হাজার চার স্পেসশিপ ওয়ান স্পেসশিপ ওয়ান বিশ্বের প্রথম বেসরকারিভাবে পরিচালিত মহাকাশযান হিসেবে সফলভাবে মহাকাশে যায়। দুই হাজার একুশ ইরানে ইব্রাহিম রাইসি প্রেসিডেন্ট নির্বাচিত হন। ভারতীয় ইতিহাসে একুশ জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। সতেরোশো সাতান্ন প্লাসির যুদ্ধের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, যা তেইশে জুন সংঘটিত হয়। নবাব সিরাজউদ্দৌলা ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে এই যুদ্ধের প্রভাব ভারতীয় উপমহাদেশে গভীরভাবে পড়ে। উনিশশো সাতান্ন নেহরু পরিকল্পনা কমিশনের মাধ্যমে দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা কার্যকর করেন, যাতে ভারতে ভারী শিল্পে জোর দেওয়া হয়। উনিশশো পঁচাশি গভীর জলে তেল অনুসন্ধানের জন্য প্রথম ভারতীয় রিগ সাগর সম্রাট সফলভাবে কাজ শুরু করে। দুই হাজার পনেরো প্রথম আন্তর্জাতিক যোগ দিবস ইন্টারন্যাশনাল যোগা ডে জাতিসংঘের স্বীকৃতিতে বিশ্বব্যাপী উদযাপিত হয়। ভারতের প্রস্তাবিত এই দিবসটি বিশ্বজুড়ে যোগচর্চার গুরুত্ব তুলে ধরে। জন্ম জন্মবার্ষিকী উনিশশো তিপ্পান্ন বেনজির ভুট্টো পাকিস্তানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। উনিশশো বিরাশি প্রিন্স উইলিয়াম ব্রিটিশ রাজপরিবারের সদস্য। উনিশশো পঁচাশি রূপম ইসলাম ভারতীয় গায়ক, গীতিকার ও ফসিলস ব্যান্ডের ভোকাল। মৃত্যু পনেরোশো সাতাশ নিকোলো ম্যাকিয়াভেল্লি ইতালীয় কূটনীতিক ও রাজনৈতিক চিন্তাবিদ, the Prince গ্রন্থের রচয়িতা। উনিশশো সত্তর সুকোমল সেনগুপ্ত বিশিষ্ট বাঙালি শিক্ষাবিদ ও সাহিত্যিক। তথ্য স্থানভেদে পরিবর্তিত হতে পারে। বিশেষ দিবস আন্তর্জাতিক যোগ দিবস ইন্টারন্যাশনাল ডে অফ যোগা। জাতিসংঘ দুই হাজার পনেরো সালে এই দিনটি ঘোষণা করে। ভারতীয় সংস্কৃতি ও স্বাস্থ্যের ঐতিহ্য বিশিষ্ট দিক তুলে ধরার জন্য এটি প্রতিবার পালিত হয়। উত্তরায়ণ summer solstice longest day of the year. উত্তর গোলার্ধে বছরের সবচেয়ে দীর্ঘ দিন, সূর্য সবচেয়ে উত্তর দিকে থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।